ay fetch play That's our own name That's too long I'm cleaning out I'm cleaning out راجو ٹھیک ہے صدر اییکشن صاحب جو صاحب صدر ٹھانا نامو سٹریٹ چنتا نے ٹھانا سیادجا ایک کم کر یہ اپ نے بنا میں کیا نہ چن کی ویڈیوز تک چنتے ہیں بکرن بکر اے اور طرح اپنا بند کر دینا اے جگن سریہ سے چلا جائے এবং ষড়যন্ত্রমূলক ভাবে চারটি রাজনৈতিক মামলা আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল আমরা উচ্চ আদালত থেকে সেই মামলাগুলোতে জামিন পেয়েছিলাম উচ্চ আদালতের নির্দেশে আমরা গত একত্রিশে মার্চ আমরা যশোর জজ আদালতের দায় সমর্পণ করলে সংশ্লিষ্ট আদালত আমাদের জামিন মঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন আমরা কারাগারে থাকা অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান সার্বক্ষণিক আমাদের কারা প্রক্রিয়া তদারকি করেছে সেই কারণে ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের একজন কর্মী হিসেবে আমি দেশ তারেক রহমানের প্রতি আমার কারা জীবনের সহযোদ্ধাদের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রকাশ করছি আমাদের সকলের অভিভাবক অধ্যাপক নার্গিস নেতৃত্বাধীন যশোর জেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দের প্রতি আমরা কারাগারে থাকা অবস্থায় তারা নিয়মিত আমাদের খোঁজ নিয়েছেন আমাদের আইনি প্রক্রিয়া তদারকি করেছেন আমি সেই কারণে সকলের পক্ষ থেকে যশোর জেলা বিএনপির আহ্বায়ক এবং সকল সিনিয়র সদস্য তথা সকল সদস্যবৃন্দের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পক্ষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে যে সমস্ত নেতৃবৃন্দ লড়াই করেছেন বিশেষ করে সিনিয়র আইনজীবী দেবাশিস দাস আমাদের আইনজীবী নুরুজ্জামান এবং আমাদের মোস্তফা কামাল অ্যাডভোকেট আমিনুর অ্যাডভোকেট ইসক সহ আমাদের যেই সমস্ত আইনজীবী আমাদের আইনি সহায়তা দিয়েছেন দলের পক্ষ থেকে তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। যশোর জেলা বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এই আঠারোটি দিন সার্বক্ষণিক আমাদের খোঁজ নিয়েছেন আমরা কারাগারে থাকবার কারণে আমরা একরকম থাকলেও আমি যেটা ব্যক্তিগত ভাবে উপলব্ধি করেছি আপনাদের কারো স্বাভাবিক জীবন ছিল না আপনারা সার্বক্ষণিক আমাদের খোঁজ নিতে এসেছেন আমি সে কারণে আবারও আপনাদের কাছে গভীর কৃতজ্ঞতা নেতৃত্বে রাজপথে যে আন্দোলন চলমান সেই আন্দোলনকে স্তব্ধ করা সম্ভব হবে না বহু সহযোদ্ধা খুন গুমের শিকার হয়েছেন আমাদের শত সহস্র যোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছেন আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ রাজনৈতিক সহকর্মী আমাদের মতো বারংবার মামলায় জর্জরিত হয়ে কারাগারে গেছেন কিন্তু এই আন্দোলন স্তব্ধ হয়নি আমরা কারা প্রকোষ্ঠে নতুন করে শপথ নিয়েছি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনের রাজপথের আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আমরা কেউ রাজপথ ছেড়ে যাবো না ইনশাল এবং আজকে আমাদের এই মুক্তির মাধ্যমে আমি মনে করি যশোর জেলা বিএনপি নতুন করে সুসংগঠিত হবে নতুন করে শক্তিশালী হবে এবং তার মাধ্যমে আমরা চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবো ইনশাল্লাহ বক্তব্য শেষ করবার আগে আমি আবারও আপনাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ আন্দোলনের দেশে জিন্দাবাদ আগামী দিনে তারেক রহমান জিন্দাবাদ